যেটি উঠাবে আমরা ধরে নেব সেটি আজকে জিতবে। ইতিমধ্যে একটি পতাকা অলরেডি।
ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে ভারত বাংলাদেশ ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচ নিয়ে ভক্তদের মাঝে চলছে নানা উন্মাদনা, নানা জল্পনা। বাংলাদেশি ভক্তরা মনে করছেন ম্যাচটি বাংলাদেশই জিতবে, অপরপক্ষে ভারতীয় দর্শকরা মনে করছেন ম্যাচটি ভারত জিতবে। আর এবার ভক্তদের অবসান ঘটাতে রীতিমতো এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী ফাঁস করে ফেলল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুটি দেশের পতাকাওয়ালা খাম রাখা হয়, একটি ভারতের পতাকাওয়ালা খাম, অপরটি বাংলাদেশের। তবে জ্যোতিষী টিয়া সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের পতাকাওয়ালা খামটি মুখে তুলে নেয় এবং জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি বাংলাদেশ জিতবে। তবে পরিসংখ্যান বলছে ভিন্ন কথা, কেননা এখন পর্যন্ত মোট 17 বারে টি-20 ম্যাচের দেখায় 16 বারে জিতেছে ভারত। অপরপক্ষে ভারতের বিপক্ষে কেবলমাত্র একটি ম্যাচই জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ। সুতরাং বোঝাই যাচ্ছে জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী বাংলাদেশের পক্ষে গেলেও পরিসংখ্যানের দিক থেকে যোজন যোজন এগিয়ে রয়েছে সূর্যকুমার যাদব রায়। হ্যাঁ দর্শক, আপনাদেরকেই বলছি, টিয়া পাখির ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি কি বাংলাদেশই জিতবে নাকি ভারত জিতবে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলার সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।